আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন করে তীব্র টানাপোড়েন, উদ্বেগ, উৎকণ্ঠা উভয় দেশের কূটনৈতিক মহলে। এই সর্বশেষ পরিস্থিতি এমন, দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনার তাদের কনসুলার সেবা এবং ভিসা কার্যক্রম, এই সেবা তারা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। নিরাপত্তাজনিত ঝুঁকির কারণেই এই ধরনের সিদ্ধান্ত, এমনটি বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং এই সেবা কার্যক্রম বন্ধ হওয়ায় যে অসুবিধা সৃষ্টি হয়েছে সেজন্য বাংলাদেশের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। এটি সর্বশেষ ঘটনা, এর পিছনে আরো অনেক ঘটনা আছে, সেগুলো আমি আলোচনায় আনব। তার আগে গত সোমবারই বাংলাদেশের একটি লিডিং দৈনিক the daily star তারা একটি সংবাদ ছাপিয়েছিল তাদের পত্রিকায়, যেখানে শিরোনাম হয়েছিল India Bangladesh relations moving towards crisis, Bangladesh Bharat সম্পর্ক সংকটের দিকে এগোচ্ছে। এই যে নিউজ এবং সর্বশেষ যে ঘটনাটি, এগুলো ঘটল কেন তার একটি পিছনের বিবরণ আছে, সেটি আমি আপনাদেরকে এক এক করে দিচ্ছি। এই গত সাত দশ দিনেই কয়েকটি ঘটনা বাংলাদেশ ভারত সম্পর্কে নতুন করে সংকট সৃষ্টিতে বেশ উপাত্ত হিসাবে কাজ করেছে। আমরা জানি গত বারোই ডিসেম্বর বাংলাদেশের একজন তরুণ জনপ্রিয় নেতা, যিনি জুলাই আন্দোলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, সেই শরীফ ওসমান হাদিকে বাংলাদেশের রাজধানী ঢাকাতে প্রকাশ্য দিবালোকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়। এই ঘটনাটি ঘটার পরে এই খুনিরা তৎক্ষণাৎ পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, এমন একটি সংবাদও প্রচারিত হয়। এই দুর্ঘটনার বিষয়ে অভিযোগের তীর ওঠে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সেই ফ্যাসিবাদী চক্র, তাদের বিরুদ্ধে, যারা এখন ভারতে অবস্থান করছেন। সেই মহাখুনি, শীর্ষ খুনি, তার সহযোগীরা এখন অবাধে ভারতে অবস্থান করছেন ভারতীয় কর্তৃপক্ষের পৃষ্ঠপোষকতায়, ছত্রছায়ায়। বাংলাদেশ বিরোধী নানা ধরনের কর্মকাণ্ডের অভিযোগ তাদের বিরুদ্ধে। এরই প্রেক্ষাপটে এই ধরনের ঘটনার প্রেক্ষিতে এবং বাংলাদেশ বিরোধী তৎপরতা ভারত থেকে পরিচালনা করা হচ্ছে এমন অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে গত চোদ্দই ডিসেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। সেখানে শেখ হাসিনা ভারতে বসে তিনি বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দিচ্ছেন, বাংলাদেশের আগামী নির্বাচনে বানচালের জন্য তিনি তার সহযোগীদের মাধ্যমে এক ধরনের ষড়যন্ত্রমূলক তৎপরতা পরিচালনা করছেন, এই অভিযোগ করা হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশ ইতিমধ্যে ফেরত চেয়েছে, ভারত সেটি রেসপন্স করেনি।
আবারও সেই ঘটনাটি উল্লেখ করে প্রণয় ভার্মাকে এই এই ধরনের তথ্য ভারতীয় কর্তৃপক্ষকে জানানোর জন্যই মূলত পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে তলব। এটি ভারত হজম করতে পারেনি, তাদের আভিজাত্যে লেগেছে। তারা গত সতেরোই ডিসেম্বর পাল্টা বাংলাদেশের হাই কমিশনার তাকে দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয় তারা তলব করেছিল। সেখানে তারা ভারতের হাই কমিশনারকে ঘিরে বাংলাদেশে যে একটা নিরাপত্তার সংকট, এক ধরনের কথা তারা বলেছেন এবং বাংলাদেশে এক ধরনের চরমপন্থা এ নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন। তারা এ ব্যাপারে সরকারকে প্রয়োজনীয় অবহিত করার জন্য রিয়াজ হামিদুল্লাহ বাংলাদেশের হাই কমিশনার তাকে তলব করেছিলেন। ঘটনাটির একটি ঘটনা পিছনের ঘটনা আছে। গত সতেরোই ডিসেম্বর বাংলাদেশের হাই কমিশনারকে ডাকা হয়, যেদিনই জুলাই ঐক্য নামে একটি সংগঠন ঢাকাতে March to Indian High Commission এই কর্মসূচি ঘোষণা করেছিল। ভারতীয় দূতাবাসের বহু পূর্বে এই ধরনের মিছিলকারীদেরকে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা ঠেকিয়ে দিতে সক্ষম হয়েছিল। তারা সেখানে কিছু স্লোগান দেয়, প্রতিবাদ করে এবং তারা ফিরে যায়। খুলনাতে এবং রাজশাহীতেও এই ধরনের একটি ক্ষুদ্র তৎপরতা লক্ষ্য করা গেছে। তাতে বাংলাদেশের ভারতীয় হাই কমিশনারের কার্যালয় এটি কোনোভাবেই আক্রান্ত হওয়া, ক্ষতিগ্রস্ত হওয়া, নিদেন পক্ষে তাদের নিরাপত্তা ঝুঁকি তৈরি হওয়া এমন কোনো ঘটনা ঘটেনি। কিন্তু ভারত ওভার রিয়্যাক্ট করেছে। তারা আমাদের হাই কমিশনারকে যেমন তলব করেছে, পাশাপাশি গত বিশ ডিসেম্বর চট্টগ্রামে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র I V A C, Indian visa application centre, সেটি তারা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। এবং একই সঙ্গে ওই সতেরোই ডিসেম্বর ওই দিন ঢাকা, খুলনা, রাজশাহীতে তারা তাদের এই ভিসা আবেদনের কার্যক্রমও একদিনের জন্য বন্ধ করেছিল। এগুলো একটা স্বাভাবিক বিষয় হিসেবে যদি আমরা ধরিও, খুব বেশি উদ্বেগের কারণ হয়নি এমনটিও যদি আমরা বিবেচনা করি, কিন্তু সর্বশেষ গত বিশ ডিসেম্বর শনিবার রাতে যে ঘটনাটি ভারতে ঘটেছে সেটি অত্যন্ত অ্যালার্মিং, খুবই উদ্বেগজনক। সেখানে অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার ব্যানারে বিশ পঁচিশ জনের একটি দুর্বৃত্ত দল দিল্লির নিরাপদ কূটনৈতিক জোনে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনার অর্থাৎ বাংলাদেশ হাউস, তার গেটে তারা পৌঁছে সেখানে উস্কানিমূলক কর্মকাণ্ড পরিচালনা করেছে। আমরা জানি দিল্লির এই যে কূটনৈতিক রিজন, এটিকে তারা চাণক্যপুরী নামে অভিহিত করেন। সেই চাণক্যপুরীর ডিপ রিজনে অবস্থিত বাংলাদেশ হাউস, সেখানে এই বিশ পঁচিশ জনের দল পৌঁছতে পারা এটি কোনো স্বাভাবিক ঘটনা না।
ভারতীয়দের সহযোগিতা, উদাসীনতা, ছত্রছায়া অথবা তাদের পুলকিত হওয়া, যে কোনো একটি ঘটনার পরিপ্রেক্ষিতেই এই ধরনের বাজে ঘটনাটি ঘটেছে। সেখানে তারা বাংলাদেশ বিরোধী স্লোগান দিয়েছে, সেখানে ইউনূস সরকারের বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছে, সেখানে একই সঙ্গে তারা বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহর নাম ধরে গালমন্দ করেছে, তার পরিবার নিরাপত্তা ঝুঁকিতে উপনীত এমন একটি সংবাদই বাংলাদেশে এসেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলা বাংলাদেশের এই এই উদ্বেগের প্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তিনি খুবই একটি দায়সারা গোছের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। রণধীর জয়সওয়াল তিনি বলছেন, বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ নিয়ে বিভ্রান্তিকর প্রচার চলছে। এক বিবৃতিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, শনিবার বিশ ডিসেম্বর নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিশ থেকে পঁচিশ জন যুবক জড়ো হয়েছিলেন। তারা ময়মনসিংহে দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতে সেখানে উপস্থিত হন, স্লোগান দেন এবং বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান। এটি যদি ভারতীয় কোনো সংগঠন করতেও চায়, সেটি করার তো অনেক জায়গা আছে। নিরাপদ কূটনৈতিক জোনে একেবারে বাংলাদেশের হাই কমিশনারের গেটের সামনে তারা যাবেন, তারা ডিভাইডার সরিয়ে ফেলবেন, তারা ব্যারিকেড ভাঙতে উদ্যত হবেন, এমন পরিস্থিতি ভারতীয় কর্তৃপক্ষের ছত্রছায়া ছাড়া সম্ভব, এটি বিশ্বাস করার কোনো কারণ নেই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, কোনো মুহূর্তেই এই যুবকদের পক্ষ থেকে হাই কমিশনের নিরাপত্তা বেষ্টনী ভাঙার চেষ্টা করা হয়নি। তারা শুধু স্লোগান দিয়েছে এবং কিছুক্ষণ পর তারা ঘটনাস্থলে থাকা পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। এই ধরনের দায়সারা গোছের প্রতিক্রিয়া এটি বাংলাদেশ মানতে পারেনি। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভকে কেন্দ্র করে তিনি ভারতের এই বক্তব্য তিনি প্রত্যাখ্যান করেছেন। একই সঙ্গে হিন্দু চরমপন্থীদের বিক্ষোভের প্রেক্ষিতে দিল্লিতে বাংলাদেশি হাই কমিশনারের পরিবার যে ঝুঁকিতে আছেন তিনি সেটিও উল্লেখ করেছেন। তিনি বলেছেন, দিল্লিতে বাংলাদেশি হাই কমিশনে হামলার চেষ্টা নিয়ে ভারতের প্রশ্নের সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছে ঢাকা। রবিবার একুশ ডিসেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে ভারতের বক্তব্যের জবাবে এই প্রতিক্রিয়া জানান পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, দিল্লিতে বাংলাদেশি হাই কমিশনারের পরিবার হুমকি ও ঝুঁকি বোধ করছে। হত্যার হুমকি দেওয়া হয়েছে এমন প্রমাণ নেই, কিন্তু আমরা শুনেছি হুমকি দেওয়া হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দিল্লিতে বাংলাদেশ মিশনের অবস্থান কূটনৈতিক এলাকার একেবারে ভিতরে, খুবই নিরাপদ স্থান। সেখানে হিন্দু চরমপন্থীরা এলাকার মধ্যে আসতে পারবে কেন? আসতে দেওয়া হয়েছে এমনটি প্রমাণিত নয়, তবে তারা যে আসতে পেরেছেন এটি তো প্রমাণিত।
তৌহিদ হোসেন বলেন, একজন বাংলাদেশি নাগরিক নৃশংসভাবে খুন হয়েছে, এর সঙ্গে মাইনরিটিজির অর্থাৎ সংখ্যালঘু নিরাপত্তাকে একসাথে করে ফেলার কোনো মানে হয় না। যাকে হত্যা করেছে করা হয়েছে তিনি বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশ অবিলম্বে এ ব্যাপারে অ্যাকশন নিয়েছে। বেশ কয়েকজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু যেভাবে এটিকে উপস্থাপন করা হয়েছে এটি গ্রহণযোগ্য নয়। আমরা মনে করি নিরাপত্তার স্বাভাবিক যে নিয়ম আছে সেখানে অর্থাৎ ভারতে তা ঠিকমতো পালন করা হয়নি। এ তো গেল বেশ কিছুটা পিছনের কথা বললাম। সর্বশেষ যেটি আবারও ঘটেছে, বাংলাদেশে হাই কমিশনার দিল্লিতে তাদের কার্যক্রম বন্ধ করার পরে শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে সেখানকার বিক্ষোভকারীরা। পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টার ভাঙচুর করেছে হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠনের সদস্যরা। সোমবার ভাঙচুরের ঘটনাটি ঘটে, কূটনৈতিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, বিশ্ব হিন্দু পরিষদ বিএইচপি, হিন্দু জাগরণ মঞ্চ ও শিলিগুড়ি মহানগর সংগঠনের সদস্যরা সোমবার শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে ভাঙচুর চালায়। পরে ভিসা সেন্টারটি বন্ধ করে দিয়েছেন বিক্ষোভকারীরা। বন্ধ ভিসা সেন্টারের সামনে দাঁড়িয়ে হিন্দু নেতারা এটি যেন আর খোলা না হয় এমন হুমকি দিয়েছেন। এর আগেও আমরা জানি ত্রিপুরার আগরতলায়ও সেখানে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের কার্যালয়ে আক্রমণ করা হয়েছিল, বাংলাদেশের পতাকা সেখানে পোড়ানো হয়েছিল। সেই ত্রিপুরায়ও এই ধরনের ঝুঁকি থাকায় গতকালই সেখানে অবস্থিত সহকারী হাই কমিশন থেকে সব ধরনের কনসুলার সেবা ও ভিসা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এসব সেবা বন্ধ থাকবে। সোমবার বাইশ ডিসেম্বর সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেন। এই যে ওভার রিয়্যাক্ট করা ভারতের এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ হাই কমিশনকে কেন্দ্র করে নিরাপত্তা ঝুঁকি তৈরি হওয়া, বাংলাদেশের হাই কমিশনার নিজে এবং তার পরিবার ঝুঁকিতে থাকা, এটি নিশ্চয়ই কোনো সৎ প্রতিবেশী সুলভ বা স্বাভাবিক ডিপ্লোম্যাটিক আচরণ নয়। বাংলাদেশের পক্ষ থেকে ভারত বিরোধী কার্যক্রমের ব্যাপারে যে ধরনের অ্যাকশন নেওয়া হয়েছে, পক্ষান্তরে ভাবা যুক্তিসঙ্গত যে ভারতের পক্ষ থেকে বরঞ্চ ছত্রছায়া এবং উস্কানিমূলক কর্মকাণ্ডে প্রশ্রয় দেওয়া হয়েছে। কলকাতাতেও শুভেন্দু অধিকারীর তৎপরতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার এর কার্যালয় সেখানে সেই অভিমুখে একটি কর্মকাণ্ড পরিচালনা করা হয়েছিল। কলকাতা পুলিশ তারা যথাযথ ব্যবস্থা নিয়ে সেটিকে আর এগোতে দেয়নি। ফলে এটি বললাম এ কারণে যে ইচ্ছা করলে নিয়ন্ত্রণ করা সম্ভব, কিন্তু ভারত বিশ ডিসেম্বরের ঘটনায় প্রমাণ হয়েছে যে তারা সেই সদিচ্ছা তারা দেখাতে সক্ষম হয়নি। বাংলাদেশ ভারত টানা এই সম্পর্কের টানাপোড়েন এটি নতুন নয়। গত চুয়ান্ন বছরের ইতিহাসে এটি একটি কঠিনতর অসহ্য বাস্তবতা। বাংলাদেশ চুয়ান্ন বছরের স্বাধীনতার এই পরে এই সময়ে বেশ কিছু সময় তাদের পদলোহী, বশংবদ এবং অনুগত সরকার তারা পেয়েছে আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারগুলোর সময়। পক্ষান্তরে জাতীয়তাবাদী এবং দেশপ্রেমিক সরকারগুলো যখন ক্ষমতায় থাকে তখন ভারত ভারত বন্ধুত্ব দূরের কথা, নানা ধরনের এনার্কি তৈরি করে এক ধরনের শত্রুতামূলক আচরণ বাংলাদেশের সঙ্গে পরিচালনা করে। আর তাদের পছন্দের সরকার যখন ক্ষমতায় থাকে তখন তারা একতরফাভাবে বাংলাদেশকে ভোগ করে, তাদের এই সম্পর্কের উষ্ণতা দিয়ে একতরফাভাবে তারা অর্থনৈতিক এবং অন্যান্য নানা বিষয়ে লাভবান হতে সক্ষম হয়। বাংলাদেশের একজন পরাক্রমশালী প্রধানমন্ত্রী, সেই পতিত ফ্যাসিবাদী শক্তির পুরোধা শেখ হাসিনা, তিনি একটি বক্তৃতায় একসময় বলেছিলেন, আমি ভারতকে যা দিয়েছি ভারত তা আজীবন মনে রাখবে। কিন্তু ভারতের কাছে বাংলাদেশের স্বার্থের অনুকূলে কি কি তিনি নিয়েছেন, আনতে পেরেছেন বা পেয়েছেন, এ ধরনের কোনো ফিরিস্তি তিনি কখনোই দিতে সক্ষম হননি। সক্ষম হবেন কি করে? তিনি তো এটি আনতে পারেননি বা আনার ব্যাপারে মাজায় তার সেই জোর ছিল না। কারণ তিনি যে কয়েকটি টার্ম বাংলাদেশের মানুষের সঙ্গে প্রতারণা করে বাংলাদেশের রাজনৈতিক, মানবাধিকার, সামাজিক অধিকার, ভোটাধিকার এগুলো বুটের তলায় পিষ্ট করে, দিনের ভোট রাতে করে, ভোট না করে ফলাফল ঘোষণা করে একশো তেপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সেই ছলচাতুরীপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে দখলদারিত্বের ভিত্তিতে বাংলাদেশের রাষ্ট্র যে তিনি পরিচালনা করেছেন, তাতে উলঙ্গ পৃষ্ঠপোষকতা এবং সহযোগিতা ছিল ভারতের। সেই কৃপার ঋণ তিনি শোধ করেছেন একতরফাভাবে ভারতকে দিয়ে। ভারতের মনোযোগে মনোজগতেই ওই রকমই একটি মনোভাব, তারা বাংলাদেশকে শুষে নেবেন, বাংলাদেশকে তারা একতরফাভাবে লুটে নেবেন, বাংলাদেশের স্বার্থের অনুকূলে কোনো কিছু চাইতে পারাটা এটি বাংলাদেশের পক্ষেই সক্ষমতা প্রদর্শন, এটিকে তারা কোনোভাবেই বরদাস্ত করতে রাজি না। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে বাংলাদেশে যে পরিবর্তনটি ঘটে গেছে এটি কোনোভাবেই ভারত মানতে পারে না। ভারতের প্রতিক্রিয়াটা এমন যে তারা তাদের স্বপ্নের সেই সোনার হরিণ তারা হারিয়ে ফেলেছেন। তাদের এই স্বপ্নপুরী হারানোর বেদনা তাদের মনোযোগ থেকে কখনোই তারা মুছে ফেলতে পারেন না। তারা রাষ্ট্রসুলভ আচরণ বাংলাদেশের সঙ্গে করেন না। তাদের কনসার্ন একটি পার্টি কনসার্ন একটি পার্টিকুলার রাজনৈতিক দল, বাংলাদেশ বা বাংলাদেশের জনগণ নয়। তার প্রমাণ আমরা পেয়েছি ইউনূস সরকার শপথ নেওয়ার কিছুদিন পরেই বাংলাদেশকে তারা বন্যায় ভাসিয়েছে। বাংলাদেশের সীমান্ত এলাকায় নতুন করে তারা কাঁটাতারের বেড়া দেওয়ার অপচেষ্টা চালিয়েছে। গত জানুয়ারি মাসে চাঁপাইনবাবগঞ্জ, নওদা নওগাঁ লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে এসব এলাকায় তারা কাঁটাতারের বেড়া দিতে উদ্যত হয়েছিল। আগে যেমন তারা সব সহজেই বাংলাদেশের ভূমি ব্যবহার করে যে কোনো ধরনের স্থাপনা নির্মাণ করতে সক্ষম হতো, তেমনটি তারা মনে করে এই তৎপরতায় উদ্যোগী হয়েছিল। কিন্তু সেখানে বিজেপি এবং স্থানীয় জনসাধারণ ভারতের এই তৎপরতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। এটিও ভারত মানতে পারে না। তারা যেখানে নদী আছে সেখানে হাই পাওয়ারফুল ক্যামেরা লাগিয়েছে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য। তারা পশ্চিম দিনাজপুরে নতুন করে একটি সেনা ঘাঁটি স্থাপন করেছে। তারা আসামে সেনা ক্যাম্প স্থাপনের উদ্যোগ গ্রহণ করেছে। এগুলো আসলে বাংলাদেশকে এক ধরনের চাপে রাখা, বাংলাদেশকে এক ধরনের নিরাপদের ঝুঁকিতে রাখা, যাতে বাংলাদেশ আবারও তাদের অনুগত হতে বাধ্য হয়। কিন্তু তারা বুঝতে পারছে না যে বাংলাদেশের বিপুল জনগোষ্ঠী তারা ভারতের এই সমস্ত দাদাগিরি বা প্রভুত্ব ফলানোর অপচেষ্টা এটি কোনো কারণেই তারা পছন্দ করেন না। বাংলাদেশের জনগণের প্রত্যাশা ভারত বাংলাদেশের প্রতিবেশী, প্রতিবেশী পাল্টানো যাবে না। প্রতিবেশীর সঙ্গে সৎ প্রতিবেশী সুলভ আচরণ, এক্ষেত্রে বাংলাদেশের মনোভাবে কোনো ঘাটতি কখনোই দেখা যায়নি। কিন্তু বাংলাদেশ কারো বিগ ব্রাদার সুলভ আচরণ মেনে নেবে না, এটি বাংলাদেশিদের পক্ষ থেকে খুবই স্বাভাবিক আচরণ। সমমর্যাদার ভিত্তিতে যদি বন্ধুত্ব স্থাপনের কোনো কোনো উদ্যোগ ভারতের পক্ষ থেকে গ্রহণ করা হয়, বাংলাদেশ কখনোই সেটি ডিনাই করতে চাইবে না। বাংলাদেশের একজন হিন্দু যুবকের মৃত্যুকে কেন্দ্র করে তারা এটিকে সাম্প্রদায়িক রূপ নিতে চান। সেই ভারত তারা আমাদেরকে সাম্প্রদায়িকতা শেখাতে চান, যে ভারতে চরম উগ্রবাদী হিন্দুত্ববাদী বিজেপি এখন রাষ্ট্র ক্ষমতায়। গুজরাটের কসাই খ্যাত চরম নিষ্ঠুর উগ্রবাদী একজন ব্যক্তি নরেন্দ্র মোদী, হিংস্র ব্যক্তি, তিনি ভারতের প্রধানমন্ত্রী হিসাবে সবসময় বেশি তিনি সরকার পরিচালনার দায়িত্বে আছেন। ভারতীয় জনগণ ভোট দিয়েই তাকে নির্বাচিত করেছে। তা যেই জনগণের মনোজগতে এই ধরনের উগ্র হিন্দুত্ববাদকে সমর্থন করার একটা মনোভাব আমরা দেখছি, তারা আমাদেরকে সাম্প্রদায়িকতা এবং অসাম্প্রদায়িক চেতনা শেখাবেন। বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি কখনোই ঘটেনি, কোনো হিন্দু অথবা সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ বা কোনো গোষ্ঠী আক্রান্ত হলে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, সরকার, সামাজিক গোষ্ঠী, কোনো নাগরিক, সিভিল সোসাইটি কেউ এটাকে ওন করে নাই বা এটাকে সমর্থন করে নাই। এবং বাংলাদেশে এর আগে কোনো দিন কোনো ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জনগণের ভোটে পায়নি, ভবিষ্যতেও তা পাওয়ার সম্ভাবনা নাই। কারণ বাংলাদেশের মানুষের মনোজগৎটি হচ্ছে এক ধরনের উদারপন্থী, মধ্যপন্থী গণতান্ত্রিক চেতনা। এটিই বাংলাদেশের মানুষ সংরক্ষণ করতে যায়। আগামী নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা এটির কোনো সুযোগ নাই। এটি সম্ভবত ভারতের মনোপীড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ।
বাংলাদেশে আগামীতে যে সরকারটি নির্বাচনের মধ্য দিয়ে আসতে যাচ্ছে সেটি স্বাভাবিকভাবেই বাংলাদেশপন্থী, স্বাভাবিকভাবেই জাতীয়তাবাদী সরকার, স্বাভাবিকভাবেই আধিপত্যবাদ এবং সম্প্রসারণবাদী শক্তির বিরুদ্ধে একটি বিপরীত অবস্থান নেওয়া সক্ষম সরকার হবে, এমনটি আমরা প্রত্যাশা করি। সেই সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে গেলে সৎ প্রতিবেশী স্বরূপ আচরণ করতে হবে, সমমর্যাদার ভিত্তিতে আচরণ করতে হবে এবং লেনদেনের বিষয়টিতে যার যেটি অধিকার, ন্যায়সঙ্গত অধিকার, সেটিকে স্বীকার করে সেটি বাস্তবায়ন সহজ করতে হবে। এটি ভারত বাংলাদেশের সম্পর্কের উষ্ণতা তৈরির একমাত্র উপাত্ত। এক্ষেত্রে ভারতের বিগ ব্রাদার সুলভ আচরণ, তাদের দাদাগিরি, এগুলো বাংলাদেশের মানুষ মানবে না। এই বার্তাটি ভারতকে স্পষ্টভাবে আমরা দিতে চাই। ভারত বুঝতে পারলে ভালো, বুঝতে না পারলে কি পরিস্থিতি হবে ভবিষ্যতেই সেটি বলে দেবে। ধন্যবাদ।